আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ আমাদের দলীয় সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব এবং আমাদের গাজীপুর জেলার সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক সাহেব এবং আমাদের মহানগর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ আমাকে পুনরায় আগের যে পদটা ছিল সেই পদটা বিবেচনা করে নির্বাচিত করছেন বিধায় আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাই। এবং বিশেষ করে আমি যে সময় থেকে আমি আমাদের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়েছি। আমি যখন প্রথম আওয়ামী লীগে জয়েন করি বা আওয়ামী লীগে আমাকে সদস্য হিসাবে আমাকে নেওয়া হলো, তখন আমি বিশেষ করে দলীয় কর্মকাণ্ড সহ সবকিছু আমি ভালো লাগছে বিধায় আমি এই বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে, সদস্য হিসাবে আমি মানে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং আমি সবসময় আমার এলাকার জনগণের সাথে সম্পৃক্ত থেকে আমার দলীয় কর্মকাণ্ড এবং আওয়ামী লীগের যাতে জনগণ সহ এলাকার জনসাধারণ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যাপারে আমি সচেষ্ট আছি এবং কাজ করে যাচ্ছি। আমি যখনই আওয়ামী লীগে জয়েন করলাম, সর্বপ্রথম আমাদের মরহুম আহসানুল্লাহ সাহেব আমাকে দলীয় ইয়েতে নিয়ে আসছে আওয়ামী লীগের মধ্যে। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আওয়ামী লীগে আসার পর থেকেই আমি বিশেষ করে আমি ওই সময় আমাদের সদর থানার আমি অর্থ বিষয়ক সম্পাদক হিসাবে আমি সেই সময় আমি পদে দায়িত্বে ছিলাম। এর পরবর্তী সময় যখন আমার মহানগর কমিটি হলো, সেই মহানগর কমিটিতে আমি ত্রাণ এবং সমাজ কল্যাণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করে আসছি। পুনরায় আমার দলীয় নেতৃবৃন্দরা আমার উপর আস্থা রেখে বিশ্বাস করে আমাকে পুনরায় সে আবারও ত্রাণ এবং দলীয় সমাজ কল্যাণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেছেন। আমি সত্যিকারে খুবই আনন্দিত, গর্বিত এই কারণেই যে আমি এই আমার ওয়ার্ডের জনগণের জন্য, বিশেষ করে আওয়ামী লীগের সম্মান বৃদ্ধির জন্য, আওয়ামী লীগের জনগণের সাথে সম্পৃক্ত করার জন্য আমি চেষ্টা করেছি এই পর্যন্ত কাজ করে আসার জন্য। এবং আগামী দিনে ইনশাল্লাহ আমার এলাকার জনগণ যাতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার এবং আমাদের আওয়ামী লীগের সুসংগঠিতভাবে যাতে আমরা একত্রে মিলেমিশে জনগণের কাজ করতে পারি, আমরা সেই কাজটাই করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। যেহেতু বাংলাদেশের নাগরিক, সেই হিসাবে আপনি ইতিমধ্যে দেখছেন যে আমাদের আওয়ামী লীগ সরকার, বিশেষ করে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী বারবার নির্বাচিত হওয়ার পরে এলাকার যে উন্নয়ন হচ্ছে, বাংলাদেশের যে উন্নয়ন হচ্ছে, সেটা নজিরবিহীন। একটা সময় আমাদের ডিজিটালের মধ্যে আমরা দেশটা ছিলাম, কিন্তু আজকে কিন্তু ডিজিটাল থেকে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রত্যয় ব্যক্ত করেছেন। আমরা তার সাথে সহযোগী হিসাবে যাতে ডিজিটাল থেকে আমরা স্মার্টের মধ্যে পদোন্নতি করতে পারি এবং কাজ কাম করতে পারি, সেই ব্যাপারে আমরা সকলে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা ইনশাআল্লাহ জনগণ নিয়ে সেই কাজটা করব। আপনারা দেখেছেন ডিজিটালের সময় আমাদের এই বাংলাদেশের যে চিত্র, বাংলাদেশের যে উন্নয়ন, সেইটা আপনারা নিজেরাই লক্ষ্য করছেন এবং সেই উন্নয়নের ফল আমরা কিন্তু ইতিমধ্যেই ভোগ করতেছি। আমার মনে হয় আগামী দিনে যেহেতু স্মার্ট বাংলাদেশ আমরা মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা করার জন্য ব্যক্ত করেছেন, আমরা সকলেই মিলে সেই কাজটা যদি করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই অবশ্যই স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা দেখতে পাবো। সেই ব্যাপারে আমি বিশেষ করে জননেত্রী শেখ হাসিনা যেভাবে নির্দেশ দেয়, সেই মোতাবেক আমরা কাজ করবো ইনশাল্লাহ।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে নবগঠিত কমিটিটি অনেক নতুন ভাবে প্রণয়ন হয়েছে, অনেক অভিজ্ঞতা বাদ পড়েছে, নতুনরা সুযোগ পেয়েছে। এই কমিটিকে শুভকামনা দিয়ে কিভাবে শুরু করবেন এবং পরিশেষে সভাপতি, সাধারণ সম্পাদককে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করবেন?
আপনারা জানেন আমাদের দলীয় বা প্রধান জননেত্রী শেখ হাসিনা বিশেষ করে গাজীপুরের প্রতি আমাদের দৃষ্টি ওনার অনেক আছে এবং গাজীপুরটা উন্নয়ন করার জন্য উনি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। তো আমাদের যে কমিটিটা, দীর্ঘদিন কমিটিটা সভাপতি, সেক্রেটারি আমরা সম্মেলনের মাধ্যমে নির্বাচিত হওয়ার পরেই আমাদের পূর্ণাঙ্গ কমিটিটা আমাদের গতকালকে আমরা, আপনারা দেখছেন, আমি চিঠির মাধ্যমে আমাদের মহানগর আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের মাধ্যমে আমরা সেই চিঠিটা পেয়েছি এবং চিঠি পাওয়ার পরে আমরা দেখেছি এখানে অনেক নতুন মুখ, বিশেষ করে যারা ছাত্রলীগ করতো তারা আছে, অনেকেই আবার হয়তোবা বাদ পড়েছেন। তো বিশেষ করে নেতৃবৃন্দরা যারা মনে করেছেন যে আমাদের দলকে চাঙ্গা করার জন্য, সুসংগঠিত করার জন্য, বিভিন্ন আন্দোলনে আমাদের এই দলকে সংগঠিত করার জন্য এই যাদের প্রয়োজন তাদেরকে নিয়েই আজকে আমাদের মহানগর আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস আমাদের মহানগর আওয়ামী লীগের সভাপতি উনি অভিজ্ঞ লোক এবং দীর্ঘদিন উনি দায়িত্বে নিয়োজিত আছেন এবং আমাদের মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউল্লাহ মন্ডল সাহেব ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর বিশেষ করে আমাদের সদর থানা যখন ছিল তখন তিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমরা যোগ্য একজন সভাপতি এবং সাধারণ সম্পাদককে যেহেতু পেয়েছি, সেই হিসাবে আগামী দিনে ইনশাল্লাহ আমরা তাদের নেতৃত্বে আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য গাজীপুরে একটা শক্ত এখানে দলীয় যাতে যে কোনো কর্মকাণ্ড এবং আমাদের দলীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশটা আমরা পালন করতে ইনশাল্লাহ সক্ষম হব। আমি বিশেষ করে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক মহানগর আওয়ামী লীগের, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল।